তো আসলে জঙ্গল জঙ্গল জিনিসটা আসলে খুব সুস্বাদু এবং মিষ্টি। বিশেষ করে যারা গ্রামে থাকে, গ্রাম অঞ্চলে, তারাই শুধু এই জঙ্গলের ফ্লেভারটা পায়। তো আমি আশা করি যারা জঙ্গলে অনেকদিন ধরে যান নাই বা কীরকম আছে অবস্থায়, সবাই একটু জঙ্গলটা ঘুরে আসেন। দেখেন ভাই, আমরা গ্রাম অঞ্চলে ঘুরি, আমরা বিভিন্ন জায়গায় পার্কে যাই, বিভিন্ন জায়গায় যাই, কিন্তু এই যে একটা বাঁশের সাথে ঘষা খাওয়া বা বাঁশের সাথে থাকা বা একটা প্রকৃতির একটা টান, এটা একমাত্র জঙ্গলে আসলে বোঝা যায়। আর জঙ্গলে বৈশাখ মাসে বিশেষ করে ঠান্ডা থাকে প্রচণ্ড। তো এখন আমি বাড়ির থেকে কিছু ধান টান সরাইলাম, প্রচণ্ড গরম লাগতেছে। আমি হঠাৎ করে মনে হলো যে বাড়িতে কারেন্টও নাই, এসিও নাই, পাখা আছে শুধু। তো একমাত্র জঙ্গলই আছে এসি। তো এই এসিতে আসলাম, প্রচণ্ড ঠান্ডা। যারা বিভিন্ন রেস্টুরেন্ট এই সেই ঘুরেন দেখেন, ওরা বাঁশ লাগায়, জঙ্গল লাগায়, এই লাগায়, সেই লাগায়, কিন্তু এই জঙ্গলে এই প্রকৃতি, আসল প্রকৃতি এবং সুস্বাদু এবং চোখের জুতি বাড়াইতে গেলে চোখের শান্তির জন্য এই জঙ্গলই যথেষ্ট। এই মাত্র একটা গাব পড়ছে, তো গাবটা নিচে পড়লো, আমি গাবটা নিয়ে আসি, পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো একটা গাব আমি ধরতে পারলাম, টোটাল এখন চারটা গাব হইছে। একটা গাব ক্যাচ ধরতে পারলাম, আরেকটা গাব জিংলার মধ্যে লাগে ওই পাশে চলে গেছে, আমি ক্যাচ ধরতে পারলাম না, আমি ব্যর্থ। এই আরেকটা গাব দেন, বাদুরে খায়া কি করছে, বাদুরে খাইছে এটারে। অনেকদিন আগে মেবি খাইছে, বাদুরে খায়া গাবগুলি খাইছে। তা আমরা কোথায় থেকে পাবো? এখন অনেকদিন হয়েছে, এই জন্য সাতটায় মাত্রায় গেছে গা, বাদুরে খাইছে এটা একবারে। দেন কি অবস্থা পাকনা গাবটা।